কবিরের মিথ্যে ধরা পড়তে কবিরকে সপাটে চড় মারল তটিনী। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পরশুরাম সন্দেহ প্রকাশ করতে থাকে ত্রুটিনির বিরুদ্ধে আর বলে, জানি না আমি তুমি কে তটিনী, কোনো অপরাধী দুনিয়ার কেউ নাকি কোনো লিগ্যাল ডিপার্টমেন্টের কেউ। তবে তোমার প্রতি আমার সন্দেহ যেমন ছিল আর এখনও ঠিক সেরকমই থাকবে। তবে তুমি যেভাবে নিজেকে এইভাবে পরিবর্তন করেছ সেটা দেখে তো আমার অবাকই লাগছে। এর মধ্যে দেখা যায় বলরামকে ফোন করেছে পরশুরাম আর বলে, বলরাম তুই আমাকে একটা কথা বল, তটিনীকে যেই গাড়ি থেকে ফেলে দিয়েছিল সেই গাড়িটার নাম্বারটা ঠিক কী ছিল? আমি হয়তো গেস করতে পারছি নাম্বারটা কোন গাড়ির আর কার ছিল, কার হতে পারে। বলরাম বলে, কেন তুই কি ভাবছিস বলতো? পরশুরাম বলে, তুই এক কাজ কর না, নাম্বারটা আগে বল, তাহলে আমার সুবিধে হবে। বলরাম বলে, আচ্ছা সে আমি না হয় দেখছি, কিন্তু তুই কি গেস করতে পারছিস? পরশুরাম বলে, গেস তো আমি অনেক কিছুই করতে পারছি, তবে একবার একটু শিওর হয়ে যাই। এর মধ্যেই তটিনী সবার জন্য চা করবে বলে ঠিক করে। তখনই কর্ণ চ্যাটার্জি, কবির আর আরাধ্যা চলে এসেছে ত্রুটিনির বাড়িতে। কর্ণ চ্যাটার্জি এসেই কথা শোনাতে থাকে ত্রুটিনিকে আর বলে, এক কাপ, দু কাপ, তিন কাপ চা একটু বেশি করো, কারণ আমরা এসেছি বলে কথা। নর্মাল চা পাতা দিয়ে চা কিন্তু আমরা খাই না, আমরা তো জানোই কত হাই সোসাইটির লোকজন, তো আমরা চাই বেশি করে দুধ, এলাচ, লবঙ্গ এইসব দিয়েই চা খেতে ভালোবাসি। তখনই তটিনী বলে, আমার স্বামী একজন ছাপোষা মানুষ, তার ইনকামেই সংসারটা চলে, তাই বেশি রোয়াবি আমরা দেখাতে পারি না। আর একটা কথা, আপনি আর বেশি চা খেয়ে কী বা করবেন, কারণ আপনার যে সমস্ত দু নম্বরই বিজনেসগুলো আছে সেগুলো কিন্তু আমি জেনে গেছি। আর আরাধ্যা, তোকে আমি ভালোবাসতাম, নিজের বোন ভাবতাম, আর তুই কি না আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি? কিসের জন্য? না মানে আমি বুঝতে পারছি না যে তুই কেন এমনটা করলি, কিসের লাভ তোর হলো? তুই কবিরকে ছাড়ানোর জন্য মা হওয়া নিয়ে এত বড় মিথ্যে বললি, ভাবতেও পর্যন্ত পারছি না। তখনই আরাধ্যা কিছু বলার মতন অবস্থাতে নেই। এরপর কবির বলে, শোনো, তুমি না বেশি বাড়াবাড়ি করবে না। তটিনী সপাটে চর কষিয়ে দেয় কবিরের গালে। কর্ণ চ্যাটার্জি বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আমার ছেলের গায়ে হাত তুললে? তখনই বলে তটিনী, যা করেছি বেশ করেছি, এটা আমার অনেক আগেই করা উচিত ছিল। ও যেভাবে আমার বোনকে মিথ্যে বলেছে, আমার বাড়িকে এসে এত বেশি কথা বলছে, তাই ওকে তো মারাই দরকার। কর্ণ চ্যাটার্জি বলে, তা বলছিলাম তুমিও তো অনেক অন্যায় করেছ, তোমার অন্যায়ের শাস্তি কে দেবে? তটিনী এর মধ্যেই চলে এসেছে পরশুরাম আর বলে, বাজার থেকে একদম টাটকা টাটকা সবজি এনেছি, রান্না বান্না হবে। কর্ণ চ্যাটার্জি, আপনি এক কাজ করুন, আপনি এখানে থেকে যান। কর্ণ চ্যাটার্জি বলে, এই যে তুমি কি জানো তোমার স্ত্রী রীতিমতো খেলে বেড়াচ্ছে, তুমি কি সেটা বুঝতে পারো না? পরশুরাম বলে, না আমি বুঝতে পারি না। আর আপনি এসব কথা কেন বলছেন বলুন তো? আমার স্ত্রীকে কেউ বা কারা কিডন্যাপ করেছিল, কর্ণ চ্যাটার্জি বলে, কে কিডন্যাপ করতে পারে? আমার দলের লোকেরা ওকে কিডন্যাপ করেনি, ওকে তুলেছিল, কিন্তু তারপরে সেখান থেকে কেউ একজন ওকে নিয়ে চলে যায়। তাই ওর গায়ে যে সমস্ত দাগগুলো দেখছো না, সবটাই ফেক। ইয়েস, সবটাই ফেক। এখানে কিন্তু কোনো রকমের কোনো কিছুই ঠিক নেই। তুমি হয়তো সব কিছু জানো না। তখনই পরশুরাম বলে, আমি কি জানি আর কি জানি না সে বিষয়ে আমি না হওয়ার কথা বললামই না, কিন্তু একটা কথা কি বলুন তো, এটা তো ঠিকই যে আপনি যা করেছেন তা অন্যায় করেছেন, আর এই অন্যায়ের শাস্তি আপনাকে পেতেই হবে। এর মধ্যেই দেখা যায় তটিনী কর্ণ চ্যাটার্জি কবির আর আরাধ্যাকে চলে যেতে বলে। তার মধ্যে লাট্টু কথা বলতে থাকে তার পায়ের সাথে আর বলে, পা, আমার মনে হয় মা না অন্য কোনো কিছুর সাথে যুক্ত আছে। হ্যাঁ গোপা, আমার এটা খুব মনে হয়। তখনই একটা কথাই বারবার করে ভাবতে থাকে পরশুরাম, তটিনী কি করছে, কোন ডিপার্টমেন্টের সাথে যুক্ত? এর মধ্যেই পরশুরাম চলে গেছে নিজের ডিপার্টমেন্টে, আর ডোডো কোথায় সেটাই জিজ্ঞেস করে আর বলে মুম্বাই থেকে বালির পথে রওনা দিতে। তখন ডোডো বলে, কিন্তু আপনি কি করে জানলেন বলুন তো এই রাস্তাটা ব্যবহার করা যেতে পারে? পরশুরাম বলে, আমি যদি এইটুকু না জানতাম তাহলে আমি এত বছর ধরে এই ডিপার্টমেন্টে কেন আছি? না না, আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি এই ডিপার্টমেন্টে কি করতে আছি। শোনো, একটা কথা বলি, তোমায় ঠিক যেমন যেমন বলবো তুমি ঠিক তেমন তেমন খবর জোগাড় করে আনবে, যেটা আমার জানাটা খুবই জরুরি। বলরাম বলে, কিন্তু তুই কি করতে চাইছিস সেটাই তো বোঝা যাচ্ছে না। পরশুরাম বলে, খুবই সিম্পল একটা জিনিস আমি করব, যা আমার অনেক আগেই করার কথা ছিল, যেগুলো না করলেই নয়। পরশুরাম বলে, আমাকে বুঝতে হবে সবকিছু। যতদূর মনে হচ্ছে ওই গাড়ির নাম্বারটা দিল্লির কোনো গাড়ির নাম্বার। এরপরে পরশুরামের কথা শুনে বলরাম বলে, শুনলাম ওই গাড়িটা নাকি নিয়েছিল কারোর কাছ থেকে চুরি করে। পরশুরাম বলে, দেখ, আমি এসব এখন কিচ্ছু বলবো না, প্রমাণ পাই তারপরেই বলবো। তবে ত্রুটিনির বিষয়টা আমার ভীষণই সন্দেহজনক লাগছে। প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে ও আমাকে ঠকাচ্ছে, কিন্তু আমি যতদূর ত্রুটিনিকে চিনি ও কখনোই ঠকানোর মতন মেয়ে না। ও কখনো কাউকে ঠকায়নি, আমাকে তো ঠকানোর কথা ভাবতেই পারে না। কিন্তু ঘটনাটা ঠিক কী হচ্ছে সেটা জানাটা যে কতটা ইম্পর্ট্যান্ট সেটা আমি বুঝে গেছি। এর মাঝখানেই যখনই তটিনী নিজের ডিপার্টমেন্টের লোককে বলে দেয়, যেমন নিশা ওই বিজিত লাহোরিকে ফলো করতে থাকে, আর বিজিত যখনই পরশুরামের ডিপার্টমেন্টে চলে যায় তখনই নিশা ফোন করে সবটা জানিয়ে দেয় ত্রুটিনিকে, আর তটিনী শুনে অবাক। আজকে ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।